Assalamu Alaikum, Cook with Afroza ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি পাবদা মাছের একটি অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। এখানে লাগছে পাবদা মাছ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, জিরা বাটা, ধনিয়া পাতা এবং তেল। আপনারা যে কোনো তেলই এখানে ব্যবহার করতে পারেন। আপনারা যে তেল খেতে পছন্দ করেন সেই তেল দিয়েই এটা রান্না করতে পারেন। আমি প্রথমে চুলোতে একটি কড়াই দিয়ে কড়াইটাই গরম করে নেব। এখানে আমি সয়াবিন তেল দিয়েই রান্না করব। কড়াইতে সয়াবিন তেল দিয়ে নিলাম। তেল একটু গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির মধ্যে লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। পেঁয়াজ যখন হালকা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো সব কিছু দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে টমেটো দিয়ে নেব। কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে এটিকে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচ লো মিডিয়াম আঁচে থাকবে। এই মশলা কষানো হওয়ার পরে এখানে সামান্য একটু পানি দিয়ে নিলাম। চুলোর আঁচ একটু বাড়িয়ে দিলাম। এখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
এখন আমি এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছগুলো এরকম অবস্থা, আমি অফ ক্যামেরায় মাছগুলো একবার উল্টিয়ে দিয়েছিলাম। যখন এরকম পর্যায়ে আসবে তখন ধনিয়া পাতা দিয়ে দেব, দিয়ে দু তিন মিনিট ঢেকে রাখবো। এই তো আমার মাছ রান্না হয়ে গেছে। আমি এই পর্যায়ে চুলো বন্ধ করে দিয়েছি। দেখুন আমার মাছ রান্না হয়ে গেছে। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।